আমরা মানুষ হয়ে কি করলাম? মানুষ হয়ে ভগবানের চরণ পেলাম না, কিন্তু সাধারণ একটি কুকুর সে কিনা আমাদের আগে এসে গৌর চরণে আশ্রয় পেল। ও গৌর হরি! নবদ্বীপের মাঝে যত বড় বড় ভক্ত পণ্ডিত ছিলেন, বৈষ্ণব ছিলেন, ব্রাহ্মণ জ্ঞান ছিলেন, সকলে মিলে ওই শিবানন্দের ঘরে গিয়ে বলছে, শিবানন্দ আমরা গৌর দর্শনে যাব। শিবানন্দ বলছে, বেশ তো, তোমরা যখন সবাই মিলে গৌর দর্শনে যেতে চাও আমি তোমাদের নিয়ে যাব। শিবানন্দ যেই না পুরী ধামে যাবে বলে বার হয়েছে, ঘর থেকে বার হতে যাবে, শিবানন্দের একটি পোষা কুকুর ছিল মা। ওই পোষা কুকুরটা শিবানন্দের পথ আগলে দাঁড়িয়ে অঝরে কাঁদছে। যেই না অঝরে কাঁদছে, বাবু বাবু তুমি আমায় একা রেখে গৌর দর্শনে যাচ্ছ। যখন এমন ভাবে কুকুর মনোভাব বুঝতে পেরেছে, মাগো শিবানন্দ কিরে পচ্ছা আমাকে যেতে দে। চরণে ধরে আছে মাগো, চরণ ধরে অজরে কাঁদছে কুকুরটি।
হরি বল হরি বল।
আর যেই না কুকুরটি কাঁদছে, শিবানন্দ বুঝতে পেরেছে, কিরে তুইও কি গৌর দর্শনে যেতে চাস? তুইও কি আমার সঙ্গে পুরী ধামে যাবি? কুকুরটি আমার মনে মনে বলছে, প্রভু বাবু তুমি যদি কৃপা করে আমাকে প্রভুর দর্শন করাও, চল তোকে সঙ্গে নিয়ে যাব। আর যেই না কুকুরকে নিয়ে যাবে বলে সঙ্গে নিয়েছে, নবদ্বীপের ব্রাহ্মণগণ সকলে একত্রিত হয়ে ওই শিবানন্দকে বলে উঠলেন, শিবানন্দ তোমার সঙ্গে ওই কুকুর যাবে নাকি? তোমার সঙ্গে যদি কুকুর যায় তাহলে তোমার সঙ্গ আমরা ত্যাগ করব, তোমার সঙ্গে আমরা কেউ যাব না। কারণ ওই কুকুর যখন তখন আমাদের ছুঁয়ে দেবে আর আমাদের অশুচি হয়ে আবার শুদ্ধ হতে হবে, তোমার সঙ্গে আমরা কেউ যাব না। শিবানন্দ কেঁদে কেঁদে বলছে, ব্রাহ্মণগণ আমাকে একটু অনুমতি দিন, আমার এই কুকুর আপনাদের পরশ করবে না, আমার কুকুর সবসময় আমার কাছেই থাকবে। তবুও আমরা কি কুকুরের সঙ্গে ব্রাহ্মণ দর্শন, ব্রাহ্মণ হয়ে আমরা কি কুকুরের সঙ্গে গৌর দর্শনে যাব? যাব না। সকলে মিলে অপমানিত করতে লাগলেন মাগো শিবানন্দকে।
ওই কুকুরের ভাব দেখে আর শিবানন্দ বলছে, আজ পায়ে পড়ে বৈষ্ণব ঘরের কেঁদে কেঁদে বলছে, একবার আমার কুকুরটাকে নিয়ে যেতে দাও,
হরিবল হরিবল
আমি কথা দিচ্ছি আমার কুকুর আমার কাছে থাকবে। যখন বাবা ব্রাহ্মণগণে বলার সত্ত্বেও যাচ্ছে, আর ওই পুরী জগন্নাথে যেতে হলে একটা নদী পের হতে হয়, আর নদীর পাড়ে এসে শিবানন্দ ডাকছে, মাঝি, ও মাঝি ভাই, মাঝি ভাই, আমাদের পার করে দাও। মাঝি দেখলেন অনেক ব্রাহ্মণ আর তার সঙ্গে একটা কুকুর রয়েছে। এ কি গো, তোমাদের সঙ্গে ওই কুকুরকেও পার করতে হবে নাকি? আমি তো কুকুরকে পার করি না, চলে যাও চলে যাও, আমরা আমি কুকুর পার করতে পারবো না। শিবানন্দ অঝরে আবার কাঁদছে। অনেক বুঝিয়ে টুঝিয়ে ব্রাহ্মণকে অনুমতি নিয়েছি ব্রাহ্মণগণের কাছে, কিন্তু এই মাঝির কাছ থেকে কেমন করে পেরোবো? ওই মাঝির কাছে গিয়ে বলছে, মাঝি ভাই, একবার আমার কুকুরটাকে পার করে দাও, একবার পার করে দাও। ব্রাহ্মণগণ আবার বলে উঠলেন, শোনো শিবা, শোনো শিবানন্দ, তোমার ওই কুকুরের সঙ্গে এক খেওয়াতে এক নৌকায় আমরা কেউ পার হব না। মাঝি বললেন, শোনো, একটি উপায় আছে কি, তোমার কুকুরকে তোমাকে নিজে হাতে পার করতে হবে, আর পার করে এপারে এসে আমার নৌকাটাকে সুন্দর করে গঙ্গা জল দিয়ে ধুয়ে ধৌত করে দিতে হবে।
হরিবল হরিবল।
আর আর একটা শর্ত কি, এক খেওয়াতে আমি যত করি পাই সমস্ত করি তোমাকে দিতে হবে। আজ শিবানন্দই আমার সকলের কাছে অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে নিজের কুকুরকে নিজে পার করছে মা। আর যখন পার করছে কুকুরটি এক পাশে বসে, আজ এইটা অঝরে কাঁদছে আর বলছে, প্রভু আমার বাবুকে আমার জন্য কত অপমানিত হতে হচ্ছে,
আহা
কত লাঞ্ছিত হতে হচ্ছে, আমি সহ্য করতে পারছি না।
যেই না আমার কুকুরটাকে পার করে ওপারে রেখে আজ আমার কি করলে, শিবানন্দ ভালো করে নৌকাটাকে ধৌত করছে। কুকুরটি আমার ভগবানকে বলছে, প্রভু তোমার কাছে যেতে হবে বলে আমার বাবুকে কত কষ্ট করতে হচ্ছে, সবার অপমান সহ্য করেও আমাকে নিয়ে যাচ্ছে, কিন্তু আমি আর আমার বাবুকে অপমানিত হতে দিতে পারি না, আমার বাবুকে আর আমি কষ্ট দিতে পারবো না। তাই আমার দু চোখ যেদিকে যাবে আমি সেদিকে চলে যাব, আমি আর বাবুর সঙ্গে যাব না। ওই কুকুরটি বাবা বনপথ ধরে চলতে শুরু করলেন। আর যেই না চলতে চলতে, কুকুরের একটি শক্তি আছে কি না ঘ্রাণ শক্তি। কুকুর যদি মা কোনো ঘ্রাণ শক্তি শুকে রাখে ঠিক সেই জায়গায় পৌঁছে যেতে পারে। তেমন ভাবে ওই নবদ্বীপের মাঝে যখন শিবানন্দের ঘরে আমার গৌরহরি প্রত্যেক দিন যেত, আজ ওই কুকুরটি গৌরহরির অঙ্গের বাবা ঘ্রাণ শক্তি শুকে রেখেছে। আর সে কি করেছে, সেই বনপথ ধরে চলেছে গৌরের কাছে। এদিকে যখন ওই ব্রাহ্মণগণ যখন পার হয়ে ওই কুকুরটিকে দেখতে না পায়, তখন শিবানন্দকে বলে অপমানিত করতে লাগলেন, দেখো শিবানন্দ, তুমি যেই কুকুরকে পার করেছিলে সেই কুকুর আজ হয়তো কোনো আশেপাশে ভালো কিছু খাবারের সন্ধান পেয়েছে, আর খাবারের সন্ধান পেয়ে তোমাকে পর্যন্ত ছেড়ে চলে গেছে। ও হলো কুকুরের জাত, আর কুকুরের জাত হয়ে মানুষের মনোভাব কেমন করে সে বুঝবে। শিবানন্দ কাঁদছেন আর বাবা বলছে, ওরে তুই আমার জন্য আর একটু অপেক্ষা করতে পারলি না। যখন আমার সেই কুকুর বাবা ওই গৌর অঙ্গ শুকতে শুকতে যখন চলেছে গৌর নিকটে, গৌর হরি আমার ভক্তবৃন্দকে নিয়ে হরিনাম করছেন, এমন সময় আমার সেই কুকুরটি ঢুকে পড়েছে। কুকুর ঢুকে গেল, কুকুর ঢুকে গেল। যেই না বলছে কুকুর ঢুকে গেছে, সকলে মিলে কুকুরটাকে মারতে শুরু করেছে। গৌর হরি গিয়ে বলছে, দাঁড়াও, এই কুকুরটাকে আমি চিনি, এ তো শিবানন্দের কুকুর, তোমরা ওকে মেরো না, আমার কাছে নিয়ে এসো। আজ এই না আমার শিবানন্দের কাছে, ওই শিবানন্দের কুকুরটাকে গৌরে নিয়ে মাথায় হাত বুলাচ্ছে আর বলছে, কিরে তোর খিদে পেয়েছে?
জগন্নাথ দেবকে যে বাবা ছাপ্পান্ন ব্যঞ্জন দিয়ে ভোগ নিবেদন করা হতো, সেখান থেকে প্রসাদ এনে আজ গৌর হরি কুকুরটিকে সেবা করাচ্ছে। আজ ভগবানের হাতে সেবা করছে, আর ওই কুকুর জোরে কাঁদছে। প্রসাদ পেলি, সেবা করলি, এবার একবার কৃষ্ণ বল। যেই না কুকুরটাকে কৃষ্ণ বলতে বলেছে মা, কুকুরটি আমার উচ্চ স্বরে আজ গৌর হরির আশীর্বাদ পেয়ে আর দুটি বদন ভরে বলছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম
হরে রাম
রাম রাম হরে হরে।
রাম রাম হরে হরে।
শুনেছি বাঘ ঝাড়খণ্ডে নাকি বাঘে কৃষ্ণ বলেছিল, গৌর হরির কৃপা থাকলে বোবাও কথা বলতে পারে। আজ ওই কুকুর যেই না বদনে কৃষ্ণ বলছে আর কাঁদছে, প্রভু পশুকুলে জন্ম দিয়েছ, আর জন্ম দিয়ে বদনে বাক শক্তি দাওনি।
হরি বল হরি বল।
আজ যখন বদনে তুমি বাক শক্তি দিলে প্রভু গো, এই বদনে যেন আমি এই বদনে যেন আমি কৃষ্ণ বলতে পারি প্রভু, এই বদনে যেন আমি কৃষ্ণ বলতে পারি।
আহা হরি বল হরি বল।
ওরে বল, আমার কাছে কি চাস? প্রভু তোমার কাছে কিছু চাই না, শুধু তোমার ওই চরণে আমার এই নিবেদন। যেদিন এই জনমে ছেড়ে, কুকুর জনমে ছেড়ে যেদিন চলে যাব, সেদিনই তুমি কি করবে জানো গৌর হরি? সেদিন তুমি ওই চ ওই চরণে ছাড়া করো করো না গো।
ও নিতাই গৌর হরিবল হরিবল।
প্রভু গো তোমার চরণ ছাড়া ওই চরণ ছাড়া করো করোনা গো।
প্রভু গো,
আহা
সেদিনই যেন আমায় চরণে ছাড়া ছাড়া কোনো কোন না গো।
তোমার ওই চরণে,
হরি বল হরি বল।
ওই চরণের পাশে রে খো প্রভু আমায় চর
আহা
চরণ ছাড়া করো। করো না গো। নিতাই গৌর হরিবল হরিবল।
তোমার ওই চরণে ওই চরণের পাশে পাশে রেখো প্রভু গো, যেন চরণ ছাড়া চরণ ছাড়া করো করোনা গো।
আমায় অধম বলে,
হরিবল হরিবল।
অধম বলে ফেলে দিও না। প্রভু আমায় চরণ ছাড়া, চরণ ছাড়া করো করোনা গো। নিতাই গৌর হরি বল হরি বল।
আমায় যেন অধম বলে, অধম বলে ফেলে দি দিও না। প্রভু গো তোমার চরণ ছাড়া, তোমার চরণ ছাড়া করো যেন করোনা গো।
যেন অধম বলে
ও গৌর হরি,
আমায় ফেলে দি, ফেলে দিও না। বড় দয়া করে চরণে আশ্রয় আশ্রয় দিও। ও
যেন অধম বলে অধম বলে ফেলে দি দিও না, দয়া করে ওই চরণে আমায় আশ্রয় দিও।
যেন অধম বলে আমায় ফেলে দি
তোমার ওই চরণে আমায় আশ্রয় দিও,
যেন অধম বলে
আহা,
আমায় ফেলে দি
কৃপা করে ওই চরণে আশ্রয় দিও।
মনি গো আমার গৌর মনি,
তোমার ওই চরণে আশ্রয় দিও,
মনি গো আমার প্রাণ গৌর হরি,
কৃপা করে চরণের পাশে রেখো,
যেন অধম বলে ফেলে দিও না।
তোমার ওই চরণের পাশে রেখো,
প্রভু গো আমি অতি মূঢ়মতি,
যেন অধম বলে ফেলে দিও না।
যেন অধম বলে ফেলে দিও না,
অগো আমি অতি মূঢ়মতি,
অধম বলে ফেলে দিও না,
নিতাই গৌর হরি বল হরি বল।
আমি অতি মূঢ়মতি, অগো আমি অতি মূঢ়মতি,
অধম বলে ফেলে দিও না। আমায় চরণ ছাড়া করো না গো। ও
আজ আমার কুকুরটি বলে উঠলেন, গৌর হরি, ও গৌর হরি, আমার একটা অনুরোধ আছে। অনুরোধ? বলো কি অনুরোধ? গৌর হরি, এই জন্মে আর আমি আর আমি একা একা থাকতে চাই না, তাই আমি আপনার এই চরণে আজ থেকে দেহ ত্যাগ করে আপনার এই চরণে আশ্রয় নিতে চাই। বলতে না বলতেই মাগো ওই গৌর হরি চরণ দুখানি বক্ষ মাঝে ধারণ করে ওই কুকুরটা আমার দেহ ত্যাগ করলেন। আর এমন সময় শিবানন্দ তার সঙ্গে যে ব্রাহ্মণগণ নবদ্বীপ থেকে আসছেন, তারা দেখলেন আহা, ওই গৌর হরি চরণ তলে শিবানন্দ সেই কুকুরটি পড়ে আছে। ব্রাহ্মণরা তাদের ভুল বুঝতে পারলেন, আমরা মানুষ হয়ে কি করলাম, মানুষ হয়ে ভগবানের চরণ পেলাম না, কিন্তু সাধারণ একটি কুকুর সে কিনা আমাদের আগে এসে গৌর চরণে আশ্রয় পেল। ও গৌর হরি, হে গৌর হরি, এই আমাদের মধ্যে দিয়েছ অহংকার, আর অহংকারের চূড়ায় আমরা বসে তোমাকে পেলাম না।
হরি বল হরি বল
অহংকারে সব পাওয়া যায় বাবা, কিন্তু অহংকারে ভগবানকে পাওয়া যায় না। প্রভু গো, চৌরাশি লক্ষ জনম, চৌরাশি লক্ষ জনই ভ্রমণ করে দিয়েছে সাধের মানব জনম। আর এই মানব জনম পেয়ে কি করলাম? মানব জনম পেয়ে হেলায় ভাসিয়ে দিলাম।
হরি বল হরি বল হরি বল।